আমার একটা আইসক্রিম দিবা? আমার একটা আইসক্রিম দিবা?
নে।
হুম।
নে।
কি দিচ্ছ তুমি আমার? এই আইসক্রিম নাকি পলিথিন?
ক্যামেরার সামনে খাও।
এই যে আমি বের করে দিই।
পড়ে যাবে।
দেখ, এদিক নিয়ে আসো, এদিক নিয়ে আসো, ফ্যান চালান, এদিক নিয়ে আসো, এদিক নিয়ে আসো। হুম। কই?
আর আসবে না নি কিন্তু। আবার যেটা।
আমারটা খাওয়াই দাও দিনি, উঠো। আমারটা খাওয়াই দাও, দাও। আর আমার প্রথমে খাওয়াচ্ছে, আগে তুমি খাও, খাও নে, খাও, আইসক্রিম খাও, নাও খাও, নিজে উঠো, উঠে খাও।
দাদি খাবে।
আগে দাদি খাবে। আইসক্রিম কিরা কিনে দিছিল? কিরা কিনে দিছে আইসক্রিম? হুম, ছোট কাকু কিনে দিছে। কি মিথ্যা কথা কই সেই। হুম, খাও খাও, দে একটা আইসক্রিম পুরোটা খাতে পারিস না, দেখা যাবে। খা।
দেন।
দাদি চাচ্ছে, দাদির দিচ্ছ?
নাও।
এদিক তাকাও, আইসক্রিম তাকাও, আইসক্রিম খাও। এদিক তাক, নাও, এদিক তাকাও, এদিক তাকাও। এই তো কত সুন্দর একটা ছবি তুললাম। ঠান্ডা না, না গরম? আইসক্রিম ঠান্ডা নাকি গরম?
ঠান্ডা।
হুম, দেবো দেখ কি টেস্ট আইসক্রিম দেখ, একটু খাইয়ে না দেখলে তো বুঝতেছি না। হুম, হেবি মজা তো। হুম হুম,
এই অর্ধেক তুমি খাই ফেলাইলে।
আমি কিনে দিছি তো আমি খাবো না।
হ্যাঁ।